আসসালামু আলাইকুম, রাতের সংবাদে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। দিনভর সংঘর্ষ, গুলি, সারা দেশে নিহত ৭০। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় ১৩ পুলিশ সদস্য নিহত। সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা। এবার কারফিউ প্রত্যাখ্যান করলেন সমন্বয়করা। একদিন এগিয়ে সোমবারই মার্চ টু ঢাকা। দাঙ্গা না বাঁধলে কোনো তাজা গুলি ব্যবহার নয়, হাইকোর্ট নির্দেশনা। অসহযোগের মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণা কোটা আন্দোলনকারীদের। পাবনায় দুই আওয়ামী লীগ নেতার গুলিতে ৩ শিক্ষার্থী নিহত। ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বন্ধের নির্দেশনা। ধানমন্ডি ২৭ নম্বরে গুলি ছুড়ে বিক্ষোভকারীদের ধাওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের। মাগুরায় পাল্টাপাল্টি ধাওয়া, সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে ছাত্রদল নেতা নিহত। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে প্রধানমন্ত্রীকে পদত্যাগের প্রস্তাব। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিকে ঘিরে লক্ষ্মীপুরের বিক্ষোভকারীদের সঙ্গে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গুলিবিদ্ধ হয়ে এক কলেজ ছাত্র নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধশতাধিক মানুষ। রোববার বেলা ১১টার দিকে জেলা শহরের উত্তর তেমুহনী থেকে ঝুমুর পর্যন্ত এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে ৩টি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। এ নিয়ে দিনভর সংঘর্ষে সারা দেশে ৭০ জন নিহত হলেন। নরসিংদীতে ৬ জন, ফেনীতে ৫ জন, সিরাজগঞ্জে ১৩ পুলিশ সদস্য মোট ২২ জন, কিশোরগঞ্জে ৪ জন, রাজধানী ঢাকায় ৪ জন, বগুড়ায় ৪ জন, মুন্সিগঞ্জে ৩ জন, মাগুরায় ৪ জন, ভোলায় ৩ জন, রংপুরে ৪ জন, পাবনায় ৩ জন, সিলেটে ২ জন, কুমিল্লায় পুলিশ সদস্য সহ ৩ জন, জয়পুরহাটে ১ জন, হবিগঞ্জে ১ জন ও বরিশালে ১ জন সহ সর্বমোট ৭০ জন নিহতের খবর পাওয়া গেছে। সন্ত্রাসী হামলায় সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার ১৩ পুলিশ সদস্য নিহত হয়েছেন। এছাড়া কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে থানার এক পুলিশ সদস্য সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিকে ঘিরে রোববার সারাদিন ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় সংঘর্ষে বহু হতাহতের খবর আসছে। এর মধ্যে বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বার্তায় সন্ত্রাসী হামলায় এই পুলিশ সদস্যদের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে সহিংসতা ও অসহযোগ কর্মসূচিতে স্থবির হয়ে আছে গোটা দেশ।
এরকম পরিস্থিতিতে সরকার আজ সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছেন। রোববার ৪ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার শরীফ মাহমুদ অপু এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। এতে বলা হয়েছে, আজ সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও উপজেলা সদরে সান্ধ্য আইন বলবৎ করা হলো। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার শরীফ মাহমুদ অপু বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ ননস্টপ চলতে থাকবে। আগে যেমন শিডিউল ভিত্তিক কারফিউ জারি ছিল, এখন সেটা না থেকে একটানা চলবে। এদিকে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের এক দফা দাবির পরিপ্রেক্ষিতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করেছে সরকার। আজ সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য চলা এ কারফিউ প্রত্যাখ্যান করেছেন আন্দোলনের সমন্বয়করা। রোববার কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়করা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ তথ্য জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, এক দফার পর আর তাদের কোনো আদেশ কার্যকর থাকে না, সেজন্য সন্ধ্যা ৬টা থেকে ঘোষণা করা কারফিউকে বাতিল ঘোষণা করা হলো। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে লিখেছেন, আজ রাজপথে পরাজিত হয়ে পলায়ন পর শক্তি আওয়ামী লীগ এখন সেনাবাহিনী ও জনগণকে মুখোমুখি দাঁড় করাতে কারফিউ ঘোষণা করেছে। রাজনৈতিক নেতাকর্মীদের দিয়ে আন্দোলন দমনের চেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে আগামীকাল সোমবার নির্ধারণ করা হয়েছে। রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ নিজের ফেসবুক আইডিতে এই কর্মসূচি ঘোষণা করেন। এটি মঙ্গলবার হওয়ার কথা ছিল। নতুন এই কর্মসূচিকে ঘিরে ফেসবুকে তিনি লেখেন, পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের মার্চ টু ঢাকা কর্মসূচি ৬ই আগস্ট থেকে পরিবর্তন করে ৫ই আগস্ট করা হলো। অর্থাৎ আগামীকালই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। আসিফ লেখেন, আজ প্রায় অর্ধ শতাধিক ছাত্র জনতাকে খুন করা হয়েছে। চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে। বিশেষ করে আশেপাশের জেলাগুলো থেকে সর্বোচ্চ উপস্থিতি নিয়ে সবাই ঢাকায় আসবেন এবং যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতা রাজপথগুলোতে অবস্থান নিন। আন্দোলনে গুলি না চালানোর রিট খারিজের আদেশে হাইকোর্ট বলেছেন, যদি কেউ আইন লঙ্ঘন করে তবে পুলিশ বা আইন প্রয়োগকারী সংস্থা রাবার বুলেট ও টিয়ার সেল ব্যবহার করতে পারবে।
আইনের লঙ্ঘন না হলে বা দাঙ্গা না বাঁধলে কোনো তাজা গুলি ব্যবহার করা যাবে না। রোববার ৪ আগস্ট আন্দোলনে গুলি না চালানোর রিট খারিজ করে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের হাইকোর্ট বেঞ্চ এ পর্যবেক্ষণ আদেশ প্রদান করেন। আদালত পর্যবেক্ষণে বলেন, ১. বাংলাদেশের সংবিধানের নির্দেশনা অনুযায়ী শান্তিপূর্ণ মিছিল, সমাবেশ ও জনসভায় অংশগ্রহণের অধিকার প্রত্যেক নাগরিকের থাকবে। ২. মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার জীবন। তাই আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে মানুষের জীবন এবং মর্যাদা রক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। ৩. অনিবার্য প্রয়োজন ছাড়া আইন প্রয়োগকারী সংস্থাগুলো দায়িত্ব পালনের সময় বল প্রয়োগ করতে পারবে। ৪. দায়িত্ব পালনের ক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থাগুলো মানবাধিকার ও মানুষের মর্যাদা রক্ষা করার কথা ভাবতে হবে। ৫. সবার জন্য শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা থাকবে এবং তা সমানভাবে উপভোগ করতে পারবে। কোনো কর্তৃপক্ষ ব্যক্তি গোষ্ঠীর ক্ষেত্রে বৈষম্য করতে পারবে না। যখন কোনো সাধারণ সমাবেশ বা মিছিল বেআইনি সমাবেশ মিছিলে পরিণত হবে, তখন পুলিশের কি দায়িত্ব? আদালত বলেন, বেআইনি সমাবেশ, দাঙ্গা ও জনশৃঙ্খলা বা জনশান্তির বিরুদ্ধে অপরাধ দমনে পুলিশ সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদ, দণ্ডবিধি ও পদ্ধতিগত আইনের প্রয়োগ করতে পারবে। পাবনায় দুই আওয়ামী লীগ নেতার গুলিতে ৩ শিক্ষার্থী নিহতের ঘটনা ঘটেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ লক্ষ্য করে সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ ও জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক শিবলি সাদিকের গুলিতে ৩ শিক্ষার্থী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও কয়েকজন। রোববার দুপুরে শহরের আব্দুল হামিদ সড়কের জেবি মোড়ে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আইনশৃঙ্খলা বাহিনীর কড়া পাহারার মধ্য দিয়ে সহস্রাধিক শিক্ষার্থী পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের আব্দুল হামিদ সড়কের জেবি মোড়ে অবস্থান নেয়। সেখানে তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। এ সময় শিক্ষার্থীদের পেছন থেকে সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ ও জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক শিবলি সাদিক অতর্কিত গুলিবর্ষণ শুরু করেন। এতে গুলিবিদ্ধ হয়ে শিক্ষার্থী জাহিদুল ইসলাম, মাহবুবুল হোসেন ও ফাহিম নামের ৩ শিক্ষার্থী নিহত হয়েছেন। পাবনা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। এ ঘটনার পর থেকে শিক্ষার্থীরা আব্দুল হামিদ মোড় সড়কে মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম বন্ধের নির্দেশ দিয়েছে সরকারি একটি সংস্থা। রোববার বেলা ১টার পর ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে IIG প্রতিষ্ঠানগুলোকে এ নির্দেশ দেওয়া হয়। সরকার পদত্যাগের এক দফা দাবিতে আজ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে।
সংঘর্ষের ঘটনায় মুন্সিগঞ্জে দুজন, রংপুরে একজন ও মাগুরায় একজন সহ চারজনের নিহতের খবর পাওয়া গেছে। এ নিয়ে সারা দেশে সর্বমোট ৭০ জনের নিহতর ঘটনা ঘটে। ধানমন্ডির ২৭ নম্বর সড়কে বিক্ষোভকারীদের ধাওয়া দিয়েছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। এ সময় দলটির নেতাকর্মীদের হাতে আগ্নেয়াস্ত্র দেখা যায়, গুলি ছোড়ার শব্দ শুনতে পাওয়া যায়। আজ রোববার বেলা ১১টার দিকে এ ঘটনা ঘটে। সড়কে রাপা প্লাজা ভবনের পাশে কিছু বিক্ষোভকারী বেলা ১১টার দিকে এসে দাঁড়ান। অন্যদিকে কিছুটা দূরে আসাদ গেটের দিকে সড়কে অবস্থান নিয়েছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেলা ১১:৩০টার দিকে হঠাৎ বিক্ষোভকারীরা ছোটাছুটি শুরু করেন। বিক্ষোভকারীদের দিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের তেড়ে আসতে দেখা যায়। তারা বিক্ষোভকারীদের ধাওয়া দেন, গুলিও ছোড়েন। এই প্রতিবেদক একজনের হাতে একটি পিস্তল দেখতে পান। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা আশপাশের ভবনে গিয়ে বিক্ষোভকারীদের খুঁজতে থাকেন। ধাওয়া খেয়ে বিক্ষোভকারীরা ২৭ নম্বর সড়কের মাঝামাঝি চলে যান। বাংলাদেশ আই হসপিটালের সামনেও আওয়ামী লীগ নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন। দুপুর ১:৪৫টার দিকে তাদেরও ২৭ নম্বর সড়ক ধরে এগোতে দেখা যায়। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে প্রধানমন্ত্রীকে পদত্যাগের প্রস্তাব দিয়েছেন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করার প্রস্তাব দিয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ৫ দফা রূপরেখা তুলে ধরেন সংগঠনটি। রোববার ৪ আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের রূপরেখা প্রস্তাব শীর্ষক সম্মেলন আয়োজন করে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। দেশের গণতান্ত্রিক রূপান্তর করে ৫ দফা প্রস্তাব তুলে ধরে জানানো হয়, এটি একটি প্রাথমিক প্রস্তাব। এ প্রস্তাবকে আরও বিস্তৃত করতে কাজ করবে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। সূচনা বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা বলেন, বাংলাদেশের পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মোর্চা এই বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। ২০১৫ সাল থেকে শিক্ষক শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করছে। বৈষম্যহীন ও গণতান্ত্রিক বাংলাদেশের রূপান্তরের সময় উপস্থিত। শিক্ষার্থীদের এক দফার সঙ্গে একমত হয়ে শিক্ষকদের পক্ষ থেকে এই প্রস্তাব উপস্থাপন করা হয়। এরপর লিখিত বক্তব্য পড়ে শোনান অধ্যাপক গীতিয়ারা নাসরিন, অধ্যাপক আব্দুল হাসিব চৌধুরী, অধ্যাপক তানজিমউদ্দিন খান, মোশাহিদা সুলতানা। তাতে বলা হয়, আমরা একটা ভয়ঙ্কর সময় পার করছি, একই সঙ্গে আমরা একটা অসাধারণ সৃষ্টিশীল সম্ভাবনাময় সময়ও পার করছি। আমরা ভয়ঙ্কর দমন পীড়ন দেখছি, আমরা অসাধারণ প্রতিরোধও দেখছি। গণ অভ্যুত্থান আমরা অনেক দেখেছি, কিন্তু মাত্র ২-৩ সপ্তাহের মধ্যে এত প্রাণহানি বাংলাদেশে আর কখনো দেখা যায়নি।
বর্তমান আন্দোলন কেবল কোটা সংস্কারের প্রশ্নে আটকে নেই বলে উল্লেখ করে লিখিত বক্তব্যে বলা হয়, জুলাই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে শিক্ষার্থী জনতার এক গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের ৯ দফা দাবি এখন গুলি, হত্যাযজ্ঞ, হামলা, গণগ্রেপ্তার বন্ধ, আটক শিক্ষার্থী জনতার মুক্তি, কারফিউ প্রত্যাহার, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া ও অসংখ্য শিক্ষার্থী জনতাকে হত্যার দায়ে শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফায় এসে ঠেকেছে। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক শিক্ষার্থীদের দাবির প্রতি সংহতি জানিয়ে এই স্বৈরাচারী সরকারের অবিলম্বে পদত্যাগ দাবি করছে। শেষ করব রাতের সংবাদ। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।